আসসালামু আলাইকুম। Nusrat and Rahman vlogs থেকে আমি সবুজ রহমান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে নবীজির উসিলায় আমার বাপ মার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। মাগরিব নামাজ শেষ করে আসলে কিছু কেনাকাটার জন্য একটু বাইরে হয়েছি। এখন আমি আমাদের শহরের A&O super মার্কেটে কিছু কেনাকাটার জন্য আসলাম। দেখি কিছু কি কেনাকাটা করা যায়। এই হচ্ছে A&O super market. এই মার্কেটটা আসলে আমাদের শহরের একেবারে মাঝ পয়েন্টে। মার্কেটটা অত বেশি বড় না। এই দেখেন, আমি আপনাদের গতকালকেও একটা মার্কেটের ফামিলা মার্কেটের একটা ভিডিও দিছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক বাটন টিপ দিবেন, আমাদের সঙ্গে থাকবেন সব সময়। এই দেখেন, আমি আসলে আজকে মার্কেটে আসার কারণ হচ্ছে, আমি গতকালকেও মার্কেটে আসছিলাম, আজকে আসার কারণ হচ্ছে আমার মেয়ে আয়েশা নূর, ওর 3 মাস 5 দিন, ওর জন্য একটা জৈতনের তেল। এই দেশে সাধারণত অলিভা অয়েল বলে, আসলে এটা দেখতে আসলাম, এটা নেওয়ার আসলে চিন্তা আছে। এই যে দেখেন,
صلاة المغرب الآن.
এই যে দেখেন মার্কেটটা আসলে অনেক সাজানো গোছানো। আসলে ইউরোপের প্রত্যেকটা মার্কেটই এরকম সুন্দর সাজানো গোছানো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন তন্ন সেল দিছে, মারে ব্লু 1 টাকা 49 পয়সা, আগে ছিল 2 টাকা 97 পয়সা। এই দেখেন, এই যে দেখেন, আসলে সামনের মাস নাতালের মাস, এ কারণে অনেক কিছুই আপনার সেল দিছে। এই দেখেন অনেক কিছুই সেল সেল। এই যে দেখেন এদেশে সাধারণত অফারটা বলে। এই যে আপনার হলুদ, এই যে একটা পেপার লাগানো আছে, এগুলো আসলে সেল। এই দেখেন অনেকগুলাই সেল দিছে।
আজকের মতো এটুকুই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।